আজ রাজধানীর কারওয়ান বাজারে the daily star ভবনের তৌফিক আজিজ খান সেমিনার হলে অনুষ্ঠিত হল harassment elimination literacy programme help অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠান। এই অ্যাপটি dhaka মহানগরীর গণপরিবহনে নারীদের সহিংসতা থেকে রক্ষা করতে তৈরি করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali. তিনি জানান, হেল্প অ্যাপের মাধ্যমে নারীর প্রতি সহিংসতা এখন থেকে একটি ঘটনার প্রাথমিক তথ্য হিসেবে গণ্য হবে এবং তা প্রাথমিক তথ্য হিসেবেই রেকর্ড করা হবে। তিনি আরও বলেন, নারী ও শিশুদের প্রতি সহিংসতা একটি গভীর সমস্যা এবং অনেক ক্ষেত্রে ভুক্তভোগীরা আইন প্রয়োগকারী সংস্থাকে জানাতে দ্বিধাবোধ করেন। গৃহকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তা সম্পর্কেও তিনি তার বক্তব্যে উল্লেখ করেন। হেল্প অ্যাপটি নারীদের দ্রুত সহায়তা পেতে এবং সহিংসতার ঘটনা রিপোর্ট করার জন্য সুযোগ প্রদান করবে। এই প্রকল্পটি european union এর আর্থিক সহায়তায় broadcast journalist center এর উদ্যোগে বাস্তবায়িত হচ্ছে। প্রাথমিকভাবে broadcast journalist center বসিলা থেকে সায়দাবাদ সড়কে এই অ্যাপটির ব্যবহার শুরু করবে এবং মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে সায়দাবাদ পর্যন্ত চলা বাসগুলোতে কিউআর কোড স্থাপন করা হবে, যেখানে স্বেচ্ছাসেবীরা সহিংসতার শিকার নারীদের সহায়তা করবেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।